সো Sanchoyer Pathshala নতুন একটা ভিডিওতে তোমাদের অসংখ্য স্বাগত। আজকে আমরা আলোচনা করব treasure nft নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছো। আজকাল কিন্তু আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম খুললেই কিন্তু মানে হাজারো হাজারো স্ক্রিনশটের ভরাভরি। এক একটা স্ক্রিনশটে কেউ দিনে পাঁচ ডলার ইনকাম করছে, কেউ দিনে দশ ডলার ইনকাম করছে, কেউ পঞ্চাশ তো কেউ একশো। তো আদৌ কি আসলে এইসব প্ল্যাটফর্ম থেকে ইনকাম করা সম্ভব? হ্যাঁ, এখনও পর্যন্ত তো অনেকে ইনকাম করছে। বাট আজকে আমরা এই যে treasure nft, treasure nft dot X Y Z যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের আসল সত্য আজকে বিশ্লেষণ করব এবং জানার চেষ্টা করব। আজকে আমি তোমাদের কিছু বলবো না, অনেকেই আছে যারা treasure nft পুরো ভক্ত হয়ে বসে আছে, তারা কিন্তু কমেন্টে এসে অবশ্যই তারা কমেন্ট করবে যে এই ফালতু বকবক করছে। কিন্তু আজকে আমি নিজে কিছু বলবো না, আমি একবারও বলবো না treasure nft একটা স্ক্যাম, তোমরা নিজেরা বিচার করবে। কারণ আজকে আমরা treasure nft সমস্ত কিছু আর কি খুলে বিশ্লেষণ করার চেষ্টা করব। এই অক্ষয় কুমারের একটা মুভি ছিল না অনেক বছর আগে, যখন আমরা ছোট ছিলাম তখন দেখেছি অনেকেই, পঁচিশ দিন মে পয়সা ডাবল। আর treasure nft কি বলছে, পঁয়তাল্লিশ দিনে পয়সা ডাবল। হ্যাঁ, আদৌ যদি এরকম হয়ে থাকতো, একদম ট্রাস্টেড যদি প্ল্যাটফর্ম হতো, তাহলে তো দেশের বড় বড় অনেক নেতা মন্ত্রী থেকে শুরু করে অনেক বড় বড় বিজনেসম্যান থেকে শুরু করে সবাই এখানেই ইনভেস্ট করতো, সবাই এখানেই সাজেশন দিত। তো আসলে একটা একটা প্ল্যাটফর্মে ইনভেস্ট করার আগে আগে তাদের ব্যাকগ্রাউন্ড চেক আমাদের করে নেওয়া উচিত। এখন কিন্তু বর্তমানে হাউস ওয়াইফ, স্টুডেন্টরা কিন্তু বেশি কিন্তু এর মধ্যে ঢুকছে এবং তাদের কিন্তু বলতে গেলে অনেক কিছু বুঝিয়ে টুঝিয়ে তাদের বিশ্বাস দিয়ে কিন্তু এইসব প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। তো চলো আর বেশি বকবক না করে শুরু করা যাক আজকে ভিডিও। আজকে ভিডিওতে আমরা জানবো treasure nft কী, কোন দেশ থেকে এই ডোমেনটা রেজিস্টার করা, কোথায় কীভাবে চালু হয়েছে, কবে থেকে চালু হলো, সব কিছু জানার চেষ্টা করবো। তো যারা Sanchoyer Pathshala চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও, পাশে বেল আইকনটা প্রেস করে দাও চ্যানেলে নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের এই ভিডিওটা আমরা শুরু করি। সো প্রথমে দেখতে পাচ্ছ আমরা এখন আছি treasure nft dot X Y Z ওয়েবসাইটে। ওয়েবসাইটে ঢুকলে আমাদের সামনে প্রথম কী আসে সেটা একবার দেখে নিই। আচ্ছা, তো মোটামুটি ওয়েবসাইটে ঢুকলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ multi reward earn future value. এখানে এটা কিভাবে কাজ করে, আসলে treasure nft আজ থেকে তিন চার বছর আগে চালু হয়েছিল। treasure nft কিন্তু একটা প্ল্যাটফর্ম ছিল যেখানে কিন্তু আমরা nft কিন্তু ট্রেডিং করতে পারতাম, ঠিক আছে। এখানে কিন্তু এই এই মাল্টি যে লেভেলের যে একটা সিস্টেম ছিল সেটা কিন্তু আগে ছিল না, এটা কিন্তু কিছুদিন কিছু বছরের মধ্যেই কিন্তু এটা ইমপ্লিমেন্ট হয়েছে। কেন হয়েছে মাল্টি লেভেল আর্নিং সিস্টেম, এটা কীরকমভাবে কাজ করে সব কিছু আজকে জানবো। তো প্রথমে একবার দেখে নিই যে এই treasure nft আর কি, এই যে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই যে treasure nft ওয়েবসাইটে সবচেয়ে বেশি ট্রাফিক কোন কোন কান্ট্রি থেকে আসে। কারণ একটা ওয়েবসাইট ট্রাস্টেড কিনা সেটা জানার জন্য আমাদের প্রথমেই এরা কিন্তু নিজেরা দাওয়া করে যে এরা পৃথিবীর সবচেয়ে বড় treasure nft মানে nft প্ল্যাটফর্ম হতে চায় এবং এরা একদিন কিন্তু দেখতে পাচ্ছ এখানে লেখাও আছে, দেখো, the world first encrypted N F T integrated market place, এবং এরা পৃথিবীর সবচেয়ে বড় মার্কেট প্লেস হতে চায়। তো পৃথিবীর সবচেয়ে বড় মার্কেট প্লেস হতে চায় এবং এই মুহূর্তে এদের প্লে স্টোরে কিন্তু প্লে স্টোরে কিন্তু আছে এরা। প্লে স্টোরে কিন্তু কিছুদিন আগে উড়ে গেছিলো, আবার কিন্তু প্লে স্টোরে চলে এসছে। তো প্লে স্টোরে এদের ডাউনলোড কিন্তু ফাইভ মিলিয়ন, ভাবতে পারছো? ফাইভ মিলিয়ন এদের প্লে স্টোরে ডাউনলোড। তাহলে তো অনেকের মনেই হবে যে ফাইভ মিলিয়ন যে অ্যাপে ডাউনলোড হয়তো সেই অ্যাপ ট্রাস্টেড এবং সিকিউর অ্যাপ, তাই তো? একদমই না, ডাউনলোড কিন্তু ফেক বানানো যায়, বাট সেটা পরের কথা। আমরা আজকে শুধু সব কিছু দেখবো, জানবো, তোমরা যেটা ভাববে সেটা বুঝে নেবে। তো আমরা প্রথমে একবার দেখবো ডোমেনটা চেক করি আমরা, ঠিক আছে? ডোমেন ট্রাফিক আগে চেক করি যে এই ডোমেনে কোন কোন কান্ট্রি থেকে আর কি ট্রাফিক আসে। আচ্ছা, তো এখানে আমরা treasure nft ডোমেনটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে এখানে আমরা আচ্ছা ইউআরএল, ওকে, চেক ট্রাফিকে ক্লিক করে আমরা দেখে নিই যে এই যে ডোমেন আছে treasure nft dot X Y Z, এখান থেকে সবচেয়ে বেশি ট্রাফিক এই মুহূর্তে কোথা থেকে আসছে দেখতে পাচ্ছ? এই দেখো, ইন্ডিয়া থেকে একষট্টি পার্সেন্ট, ইন্ডিয়া থেকে, শুধুমাত্র ইন্ডিয়া থেকে আজকের যে ট্রাফিকটা এসছে, টোটাল ট্রাফিক দেখতে পাচ্ছ, অর্গানিক ট্রাফিক ট্রাফিক যেটা এসছে treasure nft তিনশো ছিয়াশি আর কি হাজার, মানে হচ্ছে প্রায় চার লাখের কাছাকাছি ট্রাফিক এসছে শুধুমাত্র ইন্ডিয়া থেকে। তারপরে পাকিস্তান থেকে থার্টি নাইন পার্সেন্ট ট্রাফিক এসছে treasure nft log in দিয়ে, এখানে পাকিস্তান থেকে এসছে বিয়াল্লিশ হাজার ট্রাফিক। এছাড়া ইউনাইটেড স্টেট থেকে এসছে জিরো পার্সেন্ট, ঠিক আছে? আর ভিয়েতনাম থেকে এসছে জিরো, মালয়েশিয়া থেকে এসছে জিরো পার্সেন্ট। মানে বলতে গেলে এখন এই মুহূর্তে শুধুমাত্র দুটো কান্ট্রি থেকে ট্রাফিক আসছে, একটা ইন্ডিয়া, একটা পাকিস্তান। এরা যদি পৃথিবীর সবচেয়ে ভালো আর কি এনএফটি ইন্টিগ্রেটেড মার্কেট প্লেস হতো, তাহলে তো ইউনাইটেড স্টেট, অন্যান্য যে কান্ট্রি আছে সেখান থেকে ট্রাফিক আসতো, সেখান থেকে কেন আসেনি এটা আমাদের ভাবতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ ইন্ডিয়া থেকে, মাত্র ইন্ডিয়া থেকে সবচেয়ে বেশি, মানে বুঝতে পারছো, যদি এই প্ল্যাটফর্ম স্ক্যাম করে, আর সেটা অবশ্যই করবে ভবিষ্যতে, আজকে করুক, দু বছর পরে করুক, এক মাস পরে করুক, করবেই করবে, ঠিক আছে? তো যবে এটা স্ক্যাম করবে তবে কিন্তু ইন্ডিয়ারই বেশি ক্ষতি হবে। কেন? ইন্ডিয়ার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ এখানে একষট্টি পার্সেন্ট ইউজার। কদিন আগে আমি চেক করে দেখেছিলাম, তখন ভিডিও বানানো হয়নি, তখন পাকিস্তানে সবচেয়ে বেশি ছিল, এখন এই মুহূর্তে ইন্ডিয়াতে সবচেয়ে বেশি ইউজার। মানে বুঝতে পারছো খেলাটা, বুঝতে পারছো? এরা দাবি করে এরা আর কি হতে চায় পৃথিবীর সবচেয়ে বড় এনএফটি মার্কেট প্লেস, সেখানে শুধুমাত্র ইন্ডিয়ার লোকই ভর্তি, ঠিক আছে? আচ্ছা, এবার যদি আমরা এর ওয়েবসাইটে গিয়ে চেক করি, দেখতে পাচ্ছি ওয়েবসাইটের নিচে একদম এখানে এপিকে ডাউনলোড করার অপশন রয়েছে। কেন রয়েছে সেটা আমি পরে বোঝাচ্ছি। এখানে হচ্ছে অ্যাপ স্টোরের অপশন রয়েছে। আমি যদি অ্যাপ স্টোরে ক্লিক করি, অ্যাপ স্টোরে কিন্তু কিছুই হবে না, কারণ অ্যাপ স্টোরে কিন্তু treasure nft app কোনো অ্যাপ কিন্তু নেই। কারণ অ্যাপেল স্টোর কিন্তু এদের অ্যাপ অলরেডি কিন্তু নিজেদের অ্যাপ স্টোর থেকে ডিলিট করে দিয়েছে। এবার আমি যদি গুগল প্লে স্টোরের কথা বলি, এখানে স্ক্যান করতে বলছে, আমি জাস্ট এখানে একবার সার্চ করে নিই আর কি, treasure nft।
treasure nft app লিখে দিই, তাহলে হয়তো চলে আসবে। Treasure nft app, okay, app লিখেছি, দেখতে পাচ্ছ গুগল প্লে স্টোরে এখানে দেখতে পাচ্ছ পঞ্চাশ লাখ ডাউনলোড আছে, আর রিভিউ যেটা ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট, আর বারো বছরের উপরে যারা তারা ইউজ করতে পারবে। এখানে অ্যাপের কিছু স্ক্রিনশট দেওয়া আছে। লাস্ট আপডেট হয়েছে যেটা আছে কুড়ি মার্চ, কুড়ি তারিখে লাস্ট আপডেট হয়েছে, কারণ নতুন কিছু ফিচার এসছে এতে আবার। আর টপ দেখতে পাচ্ছ টপ সিক্স নাম্বারে ফ্রি আর্ট অ্যান্ড ডিজাইনের মধ্যে রয়েছে। আচ্ছা, এবার আমরা একটুখানি চেক করে নিই যে এর রিভিউ কেমন, ঠিক আছে? যেহেতু আমরা কোনো আর কি ওয়ান স্টার রিভিউতে যাই তখন দেখে নিই। দেখতে পাচ্ছি এখানে ওয়ান স্টার রিভিউর মধ্যে একজন কমেন্ট করেছে, please be careful after few days this app is only letting me deposit but not withdrawal U S D T. এখানে ইনি বলছে যে ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশের কথা বলছে যে ইনি কিন্তু টাকা উইথড্রল করতে পারছে না আর কি। ওকে, আর ইনি যখন কাস্টমার সাপোর্টে মেসেজ করার চেষ্টা করছে এখানে তিন চারবার কিন্তু ম্যাস মেশিন জেনারেটেড মেসেজ ওনাকে শো করছে বারবার। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ এখানে আরেকজন আটই মার্চ দু হাজার পঁচিশে কমেন্ট করেছে, a big scam this app is starting from January দু হাজার পঁচিশ। এর আগে হয়তো উইথড্রল দিচ্ছিল, তারপরে আর কি উইথড্রল দিচ্ছে না। দেখতে পাচ্ছ এখানে উইথড্রল করার চেষ্টা করেছে কিন্তু চার দিন ধরে চেষ্টা করার পরে তিনবার উইথড্রল করার পরেও কিন্তু উইথড্রল হয়নি, উইথড্রল কিন্তু ক্যান্সেল হয়ে গেছে এখানে লেখা আছে। টোটাল ডিপোজিট করেছিল ছশো ষাট ডলার আর প্রফিট হয়েছে দুশো ডলার। দুশো ডলার উইথড্রল করেছিল একবার, আর তারপরে কিন্তু তিনশো ষাট ডলার পেয়েছে, তিনশো ষাট ডলার কিন্তু আর উইথড্রল করতে পারেনি, অ্যাকাউন্ট কিন্তু ব্লক হয়ে গেছে। আচ্ছা, পরেরটা দেখো তেইশে মার্চ একই রকম লিখেছে এখানেও যে এটা একটা স্ক্যাম অ্যাপ। দেখো তেইশে মার্চ SCAM Alert, ঠিক আছে, ছয়ই March scam alert, unable to withdrawal, unable to withdrawal, দেখতে পাচ্ছ আনএবল টু উইথড্রল। আচ্ছা, তোমরা যখন কোনো অ্যাপ ডাউনলোড করো তখন কি তোমরা দেখো এই প্রথম কিন্তু রিভিউগুলো পড়তে হয়, কারণ রিভিউতে কিন্তু আসল সত্য সব লেখা থাকে। দেখতে পাচ্ছ রিভিউ, রিভিউগুলো দেখলে তোমরা বুঝতে পারবে কত লোকের টাকা কিন্তু আটকে রয়েছে। হ্যাঁ, উপর দিয়ে উপর দিয়ে দেখাচ্ছে যে আমরা টাকা দিচ্ছি, কিছু নতুন লোককে টাকা দিচ্ছে, পুরোনো লোক যারা ওর মধ্যে ঢুকে যাচ্ছে তাদের টাকা ব্লক করে দিচ্ছে। প্রথম প্রথম টাকা দিচ্ছিল, বাট এখন কিন্তু অনেকের টাকা ব্লক করছে। দেখতে পাচ্ছ এখানে যারা ইউজার এই অ্যাপে তারাই কিন্তু এখানে কমেন্ট করছে। এগুলো কিন্তু কোনো পুরোনো কমেন্ট না, কিন্তু দেখতে পাচ্ছ চোদ্দোই মার্চ, মানে আজকে আমি ভিডিও রেকর্ড করছি চব্বিশ তারিখ, আজকে কিন্তু চোদ্দো তারিখ, মানে দশ দিন আগে, ঠিক আছে। আচ্ছা, এটা একই মার্চ এক তারিখ, এ দেখো এটা বাইশ তারিখ, ঠিক আছে। মানে আমি যেদিন ভিডিও রেকর্ড করছি তার ঠিক দুদিন আগে একজন কমেন্ট করেছে যে not spending decrease হয়ে গেছে, তাই কমেন্ট করেছে। আচ্ছা, উইথড্রল is not smooth লিখেছে, হাই রিস্ক লিখেছে। তো এরকম অনেক রকম অনেক রকম আর কি কমেন্ট আছে যেগুলো এরা বলার চেষ্টা করছে যে এরা স্ক্যাম। আচ্ছা, ওয়ান স্টার রিভিউ তো অনেক দেখলাম, এবার একবার দেখে নিই ফাইভ স্টার রেটিং কী কী আছে। আচ্ছা, দেখতে পারছো, এক মিনিট, এইগুলো জাস্ট একবার লক্ষ্য করো, এই যে ফাইভ স্টার রেটিং যেটা, এ গুগল ইউজার, এখানে কিন্তু কোনো মানে আমার তোমার মতো কোনো ইউজার না, দেখতে পাচ্ছ? এ গুগল ইউজার লেখা, ইউজারের কোনো নাম নেই, দেখতে পাচ্ছ? ফাইভ স্টার, একই রকম লেখার ধরন দেখতে পাচ্ছ, একবার লক্ষ্য করে দেখো, সব একই রকম লেখার ধরন আর একই, দেখো একই একই ল্যাঙ্গুয়েজ, একই রকম লেখার ধরন, আর সবাই কিন্তু এ গুগল ইউজার, দেখতে পাচ্ছ? সবই কিন্তু বাইশে মার্চ, বাইশে মার্চ, একুশে মার্চ, বাইশে মার্চ, বাইশে মার্চ, তেইশে মার্চ, পরপর সবাই কমেন্ট করে গেছে, কিন্তু সবাই কিন্তু এই গুগল ইউজার, এখানে কিন্তু লেখা নেই। এখান থেকে তোমরা মনে সন্দেহ হচ্ছে না যে এটা স্ক্যাম অ্যাপ? দেখতে পাচ্ছ এখানে লেখাই আছে এই গুগল ইউজার, সঠিক কিন্তু কোনো ইউজার না। ফাইভ স্টার রেটিং কিন্তু সবই কিন্তু স্ক্যামে ভরা, আর কিছু কিছু জিনিস তো মানুষও করে ভুলবশত। তো দেখো treasure nft ততদিন উইথড্রল দিয়েছে ততদিন ভালো, যবে এটা উইথড্রল দেওয়া বন্ধ করে দেবে তখন কিন্তু সবার টাকা গেল জলে। আর এটাই কিন্তু হয়ে থাকে। এ এমন না কিন্তু treasure nft একমাত্র অ্যাপ, এর আগে কিন্তু কোনো অ্যাপ লঞ্চ হয়নি, এর আগেও কিন্তু এরকম অনেক রকম এমএলএম সফটওয়্যার লঞ্চ হয়েছে, সেগুলো কিন্তু মানুষের টাকা নিয়ে কিন্তু একদম উড়ে চলে গেছে। কিছুদিন আগেও আসামে পুলিশ দুশো কোটি টাকার একটা স্ক্যাম, ক্রিপ্টো স্ক্যাম ধরেছে, মানুষকে প্রতারণা করার চেষ্টা করছিল। তো এখন treasure nft কাদের টার্গেট করা হচ্ছে? যারা স্টুডেন্ট, কলেজে পড়ে, স্কুলে পড়ে, যাদের কাছে পকেট মানি সেরকম থাকে না, তাদের বলছে তুমি পঞ্চাশ ডলার জমা করো, পঞ্চাশ ডলার ডিপোজিট করো, আমি তোমাকে প্রতিদিন, আমার উপর বিশ্বাস করো, আমি তোমাকে প্রতিদিন দু ডলার এক ডলার করে ইনকাম করে দেখাবো, আমার উপর বিশ্বাস করো, আমার সব দায়িত্ব, এরকম করে করে লোকে ঢোকাচ্ছে। যারা বাড়িতে আর কি হাউস ওয়াইফ আছে তাদের বিশ্বাস করাচ্ছে যে আমাদের প্ল্যাটফর্মে আসো, অফলাইনে অনেক বড় বড় আর কি ইভেন্ট করাচ্ছে। এগুলো কারা করাচ্ছে? যারা এর আগে এমএলএম করতো, যারা এমএলএম কোম্পানিতে চাকরি করতো, চাকরি তো বলে না তাকে, এমএলএম কোম্পানিতে আর কি ওই কাজ করাই বলে। তো যারা এমএলএম সঙ্গে যুক্ত ছিল তারা কিন্তু এর মধ্যে একটা বিশাল বড় অপরচুনিটি দেখেছে যে আমরা যদি এত লোককে একসঙ্গে জুড়তে পারি সেখান থেকে আমার কিন্তু হিউজ পরিমাণে একটা আর্নিং হবে। তো তারা তাদের স্বার্থের জন্য করছে। অ্যাপ বন্ধ হয়ে গেলে তারা কিন্তু তাদের মতো একদম উড়ে চলে যাবে, তোমাকে কিন্তু সর্বশান্ত করে দিয়ে। তো কোনো অ্যাপে যখন ইনভেস্ট করবে অবশ্যই ভেবেচিন্তে ইনভেস্ট করো। যদি ইনভেস্ট করো নিজের নিজের রিস্কে ইনভেস্ট করো ভাই। যদি তোমার টাকা treasure nft এখনই কিছু ইনকাম হয়ে থাকে বের করো, বের করে নিজের ইনকামটা কিন্তু সাইড করে নাও, ঠিক আছে? যদি উইথড্রল হয়, উইথড্রল না হলে আর কি করা যাবে, বাট অনেকের উইথড্রল এখনও হচ্ছে, অনেকে একদম ভরে ভরে কিন্তু ডিপোজিট করছে। এর জন্য কিন্তু ইউএসডিটি কিন্তু চোরাভাবেও কিন্তু অনেক লেনদেন হচ্ছে, সেগুলো কিছুদিনের মধ্যেই যখনই এই treasure nft বন্ধ হবে তখনই কিন্তু বিশাল বড় একটা খবর সেন্সেশন তৈরি হতে পারে। আচ্ছা, তো এবার আমরা একবার দেখে নিই এতে যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আছে সেগুলো কীরকম কী পর্যায়ে রয়েছে। treasure nft ইউটিউব চ্যানেলে একবার দেখে আসি। ইউটিউব চ্যানেল এখানে তো কোনো কিছুই যাচ্ছে না। আচ্ছা, Just a minute, just a minute, ফেসবুকে একটু ঘুরে আসি ট্রেজার এনএফটির। ট্রেজার এনএফটির ফেসবুকে চৌত্রিশ হাজার ফলোয়ার, এরকম ইনস্টাগ্রামে অজস্র কিন্তু ট্রেজার এনএফটির নামে পেজ রয়েছে, যেগুলো কিন্তু মানে তোমাদের মতো আমাদের মতো যারা সাধারণ ইউজারের, তারা কিন্তু নিজেরা নিজেরা বানাচ্ছে, পোস্ট করছে, ভাইরাল হয়ে যাচ্ছে আর নিজেদের রেফার লিঙ্ক দিয়ে দিচ্ছে, এরকমই করছে অনেকে। তো সেটাই হচ্ছে আসল বিষয়। দেখতে পাচ্ছ যারা ট্রেজার এনএফটির গান বানাচ্ছে, এটা পোস্ট করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে একটা ট্রেজার এনএফটির একটা ফেসবুক পেজ, এই ফেসবুক পেজটা যেটা কিনা ট্রেজার এনএফটির অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া রয়েছে। এবার এই যে পেজটা আছে ফেসবুক পেজ, ফেসবুক পেজে যদি আমরা ঢুকি তাহলে আমরা দেখতে পারবো লাস্ট আপডেট হয়েছে দু হাজার তেইশের ডিসেম্বরের পাঁচ তারিখ একটা ইউটিউব ভিডিও ছাড়া হয়েছিল ট্রেজার এনএফটিকে নিয়ে, তো refer and earn, trade and earn এরকমভাবে। তো তারপরে কিন্তু কোনো রকম কোনো পোস্ট কিন্তু এতে করা হয়নি, ঠিক আছে। বুঝতে পারছো, এত বড় প্ল্যাটফর্ম যেখানে এত এত ডাউনলোড, সেখানে সোশ্যাল মিডিয়ায় এর কোনো প্রেজেন্টই নেই। তো এই হচ্ছে এর ফান্ডা। তো আর কিছু বলার নেই। আমরা যদি এর ডোমেনটা চেক করি, এর ডোমেনটা ভালো করে তোমরা যদি দেখো treasure nft dot X Y Z, এই এক্স ওয়াই জেড ডোমেন হচ্ছে পৃথিবীর সবচেয়ে চিপেস্ট ডোমেন। যে চিপেস্ট ডোমেন, আমি তো আমার ছোটোবেলায় আমি এই ডোমেন দিয়ে টেস্ট করতাম, ফ্রি হোস্টিং দিয়ে কানেক্ট করে ফ্রিতে কিন্তু ওয়েবসাইট বানাতাম। এই dot X Y Z domain কিন্তু বিভিন্ন চিপেস্ট হোস্টিং প্ল্যাটফর্মে তো নিরানব্বই টাকা, এক টাকা, দু টাকায়ও পাওয়া যায় এই এক্স ওয়াই জেড ডোমেন। আমরা যদি এর ভ্যালিডিটি চেক করি তাহলে কিন্তু এর ভ্যালিডিটি আছে দু হাজার আঠাশ সাল পর্যন্ত। আঠাশ সালের পরে কিন্তু ডোমেনটা বন্ধ হয়ে যাবে যদি ওরা কোনো আর কি রিনিউ না করে, ঠিক আছে। তো একবার চলো চেক করা যাক, ডোমেন চেকার দিয়ে চেক করা যাক কোথায় রেজিস্টার করা। আমার যা মনে হয় এটা গোড্যাডি থেকে রেজিস্টার করা। Domain domain checker, okay, domain চেকারে চলে গেছি। আচ্ছা, একবার ডোমেনটা কপি করে নিই। আচ্ছা, তো ডোমেনটা একবার পেস্ট করে একবার দেখে নিই। আচ্ছা, ডোমেন যেটা দেখাচ্ছে স্ট্যাটাস ক্লায়েন্ট রিনিউ প্রভিডেড লেখা রয়েছে সব কিছু। আচ্ছা, ক্লাউড ফেয়ারে দিয়ে রেখেছে, কিছুদিন আমি চেক, এই যে যেটা আমি বলছিলাম রেজিস্টার করা কিন্তু গোড্যাডিতে। আর গোড্যাডিতে অবশ্যই ফোন নাম্বার তো এরকমভাবে দেখায়, দেখায় না ফোন নাম্বার, তাই জন্য দেখাচ্ছে না। আর এটা যেটা আছে সেটা হচ্ছে পোস্টেড, এগুলো ফেক অ্যাড্রেস দেখতেই বোঝা যাচ্ছে। ডোমেন রেজিস্টার্ড হয়েছে আর কি অন্য একটা কান্ট্রিতে, মেলায় ভিউ সুইট নাম্বার এত আর কি, স্টেট এটা, কান্ট্রি ইউএস, সবই ফেক দেখে বোঝা যায়। আর টেকনিক্যাল কন্ট্যাক্ট যে কি রেজিস্টার করেছে তার এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখে বোঝা যায় সবই ফেক। তো আমি তোমাদের কি বোঝাতে চাইছি, ইনভেস্ট করো ভালো কথা, কিন্তু ভেবেচিন্তে ইনভেস্ট করো ভাই। তুমি যে টাকাটা ইনভেস্ট করছো সেটা হতে পারে তুমি কঠোর পরিশ্রম করে টাকা ইনভেস্ট করেছো, বা তোমার বাবা মায়ের টাকা তোমরা ইনভেস্ট করেছো, এর মধ্যে কেউ তোমাকে বুঝিয়েছে যে ভাই পঞ্চাশ ডলার ইনভেস্ট কর, ভাই মাত্র পঞ্চাশ ডলার ইনভেস্ট কর, দেখ তুই এক মাসে তুই মানে লাখপতি হয়ে যাবি ভাই। তো এইসব প্রতারণায় পড়ো না, ভালোভাবে ইনকাম করো। যদি তোমাদের এই ট্রেজার এনএফটিতে কোনো টাকা থাকে, উইথড্রল পেন্ডিং থাকে, তাহলে অবশ্যই পেন্ডিং না রেখে উইথড্রল করে নাও। আর যদি উইথড্রল না হয় তাহলে কন্ট্যাক্ট সাপোর্ট করো, যদি কেউ হেল্প করতে পারে হেল্প নাও, বাট এইসব প্ল্যাটফর্মে কিন্তু রেজিস্টার হও না। তো চলো, আমি আজকে কিছুই বলবো না সেরকমভাবে যে স্ক্যাম টেস্ক্যাম, নিজেরা নিজে বুঝে নাও। অনেক কিছু দেখানোর চেষ্টা করছি তোমাদের, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এটা একটা স্ক্যাম হতে চলেছে। দেখো, আজকে যে বন্ধ হবে তা জানি না, কালকে যে বন্ধ হবে তা জানি না, দু বছর পরেও বন্ধ হতে পারে, কালকেও বন্ধ হতে পারে, পরশুদিনও বন্ধ হতে পারে, আবার দু মাস পরেও বন্ধ হতে পারে, কিছু বলা যায় না। যখন এদের একটা এদের একটা এরা একটা হিসাব করে এসেছে মার্কেটে, একটা নির্দিষ্ট পরিমাণে টাকা যখন এদের কাছে জমা হবে তখন কিন্তু এরা চলে যাবে। তো তো চলো আজকে ভিডিও এখানে শেষ করলাম। আর যারা পার্সোনাল ডেভেলপমেন্ট, ওয়েবসাইট ডিজাইনিং এবং ফ্রিল্যান্সিং এবং এআই এর মাধ্যমে কীভাবে ইনকাম করা যায় সেটা জানতে চাও, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমরা কিন্তু আর্নিং রিলেটেড ভিডিও এই চ্যানেলে আনতে থাকি। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।